সংসার যে কি ভয়ানক জায়গা, দুঃখে কষ্টে না পড়লে বোঝা যায় না। দুঃখকে কেউ দয়া করে না, সবাই ঘৃণা করে। একসময় বড় বই পড়তে ভালোবাসত সে। অনেক ভালো ভালো ইংরেজি বই ছিল, প্রচুর সংস্কৃত বইও ছিল তার ঘরে। কতক নষ্ট হয়ে গিয়েছে, কতক সেই বিক্রি করে ফেলেছে। এইসব নির্জন রাত্রে বইগুলোর জন্য সত্যিই মনে কষ্ট হয়। এই রকম নির্জন রাত্রে বহুদিন আগেকার আর একজনের কথা মনে পড়ে। সে স্বপ্ন হয়ে গিয়েছে অনেক দিন, তাকে ভুলেও গিয়েছিল। তার কথা ধীরে ধীরে জেগে উঠেছে। গত 5 বছরে সে দুঃখ বুঝতে জেনেছে, নিজের দুঃখে উদাসীন হয়ে থাকতে শিখেছে। জীবনের বহু অনাবশ্যক উপকরণ আর আবর্জনাকে বাদ দিয়ে সহজ অনাড়ম্বর সত্যকে গ্রহণ করতেও পেরেছে। সে জানে তার পোড়া অদৃষ্টে আর কোনো ভালো কিছু নেই। আগের সব খারাপ ব্যবহারগুলো সে খানিকটা এখন ভুলেছে। স্বেচ্ছায় নতুন দুঃখ বরণ করার নির্বুদ্ধিতা তার আর না হয় যেন। সে অনেক দুঃখ পেয়েছে, আর নয়। সব মিথ্যে, সব ভুল, প্রেম, ভালোবাসা সব দুদিনের মোহ। মূর্খ মানুষ যখন মজে হাবুডুবু খায়, তখন দুনিয়া তার কাছে রঙিন কল্পনা। আর বাস্তবের ছোঁয়া পেলে যা উড়ে যায় এক নিমেষে। চাপা পড়ে যাওয়া আর ভুলে যাওয়া এক জিনিস নয়। মানুষের মনের মন্দিরে অনেক কক্ষ, এক এক কক্ষ এক এক প্রিয় অতিথির বাস। সে কক্ষ সেই অতিথিরই হাসি কান্নার সৌরভে ভরা, আর কেউ সেখানে ঢুকতে পারে না। প্রেমের এ অতিথিশালা বড় অদ্ভুত। অতিথি যখন দূরে থাকে, তখনও যে কক্ষ সে একবার অধিকার করেছে, সে তারই এবং তারই চিরকাল। আর কেউ সে কক্ষে কোনো দিন কোনো কালে ঢুকতে পারে না। সে যদি আর ফিরেও না আসে কখনো, চিরদিনের জন্যই চলে যায় এবং জানিয়েও যদি দিয়ে যায় যে সে ইহজীবনের মতোই চলে যাচ্ছে, তখন তার সকল স্মৃতির সৌরভ শুদ্ধ সে ঘরের কপাট বন্ধ করে দেওয়া হয়। তারই নাম লেখা থাকে সেই দোরের বাইরে। তার নামেই উৎসর্গীকৃত সে ঘরকে আর কারও অধিকার থাকে না দখল করবার। হয়তো চাবিতে মরচে পড়েছিল, হয়তো কপাটের গায়ে ধুলো মাকড়সার জাল জমেছিল, হয়তো এ ঘরের সামনে অনেক দিন কেউ আসেনি, কিন্তু সে ঘর দখল করে কার সাধ্য?